নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, নখ কুনি যাদের হয় তারাই জানে যে এর অসহ্য যন্ত্রণা, এমনকি ব্যথা। অনেক সময় আমাদের পায়ের সাইডে এইভাবে নখ ভেতরে ঢুকে যায়, তার ভেতরে নোংরা ঢুকে গিয়ে ইনফেকশান হয়ে যায়, যেটা নখ কুনি নামে আমরা জানি। আর এই নখ কুনি হলে দেখা যায় নখটা নষ্ট হয়ে যায়, অসহ্য যন্ত্রণা হয়, ভেতরে পুঁজ জমে থাকে, ইনফেকশান হয়ে যায়, অনেক সময় অনেক বাড়াবাড়ি হয়ে যায়। তাই ঘরোয়া উপায়ে কিন্তু আমরা নখকুনির থেকে খুব সহজে মুক্তি পেতে পারি, এমনকি নখকুনিটাকে দূর করতে পারি। বন্ধুরা, এই রেমেডিটি যদি আপনারা স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের নখকুনির সমস্যা এক থেকে দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। যে পুঁজ জমে যায় সেই পুঁজটা পর্যন্ত বের হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি আমাদের খুবই পরিচিত, আশেপাশেই থাকে জবা ফুলের পাতা। আমরা অনেকেই জেনে থাকি জবা ফুলের পাতা চুলের জন্য ভালো, চুল কালো করে, সিল্কি করে, সেই সঙ্গে কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকারী। জবা ফুলের পাতার মধ্যে এমন কিছু উপকারিতা গুণ আছে যেটা ইনফেকশান কমাতে সাহায্য করে, এমনকি নোংরা কাটাতে সাহায্য করে। এখানে আমি জবা ফুলের পাতাটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। সেই সঙ্গে বন্ধুরা এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি হলুদ, কাঁচা হলুদ আমি নিয়েছি, কারণ এই কাঁচা হলুদের মধ্যে কোনো রকম কিন্তু রং, কেমিক্যাল মানে কোনো কিছু মেশানো নেই, একেবারে পিওর। কাঁচা হলুদ যদি নেন খুবই ভালো হবে, কারণ এটা কিন্তু একেবারেই অরিজিনাল। আর যদি আপনারা এমনি হলুদ নেন অনেক সময় রং মেশানো থাকে, নানা রকম কেমিক্যাল মেশানো থাকে, তাই কাঁচা হলুদটাই নেওয়ার চেষ্টা করবেন। কাঁচা হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, আমাদের স্কিনের জন্য, চর্মরোগের জন্য ভীষণ উপকারী কাঁচা হলুদ। সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা এক কোয়া রসুন। রসুনও কিন্তু বিষ ব্যথা দূর করতে সাহায্য করে, ইনফেকশান কমাতে সাহায্য করে। এক কোয়া রসুন, কিছুটা কাঁচা হলুদ, আর এখানে আমি নিয়ে নিয়েছি জবা ফুলের পাতা। শিলনোড়ার সাহায্যে আমি কি করব, সবগুলো উপকরণকে খুব ভালো করে থেতো করে নেব। যখন আমরা সবগুলো উপকরণ থেতো করব, পাতাটার জবা ফুলের পাতা থেকে এক ধরনের বিজল পদার্থটা বের হবে, যে বিজল পদার্থটাই আমাদের নখ কুনি কমাতে সাহায্য করবে, হলুদ ইনফেকশান যদি হয়ে থাকে সেটা কাটাতে সাহায্য করবে, রসুন বিষ ব্যথা দূর করবে, নখকুনির ভেতরে যদি কোনো পুঁজ জমে থাকে সেই পুঁজটাকে বের করতেও সাহায্য করবে। খুব ভালো করে আমাদের একটু থেতো করে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে এখানে এইভাবে সবগুলো উপকরণ থেতো করে নিলাম। এবার কি করব, মিশ্রণটা তো আমাদের রেডি হয়ে গেছে, আর একেবারেই বিজল পদার্থ দেখুন আমি প্রথমেই বলেছিলাম। একটি পাত্রের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি।
আমি একটি পাত্রের মধ্যে সবগুলো মানে জিনিস তুলে নিলাম। এর মধ্যে আমাদের আরও একটি জিনিস মেশাতে হবে, যেহেতু ইনফেকশান হয়ে যায় তো নখকুনি মানে নখের একটা ইনফেকশান। এক চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম সন্ধক নুন, যেটা খনিজ লবণ। যে নুন আমরা খাই রেগুলার লবণ, সেটা কিন্তু সেই লবণ নয়, খনিজ লবণ যেটা খনি থেকে তোলা হয় সেই খনিজ লবণ বা সন্ধক নুন আপনারা এক চামচ নিয়ে নিন। খুব ভালো করে মেশান, এটা কিন্তু ভীষণ উপকারী। যে কোনো স্কিনের চর্মরোগের ক্ষেত্রে, স্কিনের ইনফেকশানের ক্ষেত্রে সন্ধক নুন ভীষণ উপকারী বন্ধুরা, ম্যাজিকের মতো কাজ করে বলতে পারেন। একটি পাত্রে আমি নিয়ে নিলাম এক চামচ পরিমাণ মতো সরিষার তেল। গ্যাসের ওপর আমি তেলটাকে বসিয়ে দিয়েছি। তেলটাকে আমাদের খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন আপনারা খুব ভালো করে তেলটাকে গরম করে নিন। যখন খুব ভালো করে গরম হয়ে যাবে গ্যাসটা বন্ধ করে দিন। আর এই যে গরম যে করে নিলাম এই তেলটাকে এখন আমরা কি করব চলুন দেখে নিই। যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম, জবা ফুলের পাতা, কাঁচা হলুদ, সন্ধক নুন আর রসুন দিয়ে, তার মধ্যে গরম তেলটা দিয়ে দিন। আর এই মিশ্রণটা মানে উষ্ণ গরম অবস্থায় লাগাবেন, একেবারে ঠান্ডাও না আবার অতিরিক্ত গরমও না। এইভাবে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আর যখন উষ্ণ গরম থাকবে তখনই আমাদের অ্যাপ্লাই করতে হবে। এটা তো আমার রেডি হয়ে গেল, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, এখনও যেহেতু প্রচুর গরম রয়েছে। একটি পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জল এখানে আমি নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লেবুর রস। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদ। খুব ভালো করে মিশিয়ে নেব লেবুর রস হলুদ দিয়ে। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ নুন দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমরা কি করব, এই দেখতে পাচ্ছেন আমার নখটা দেখুন কিভাবে নখকুনি হয়েছে, অসহ্য যন্ত্রণা, আর নখের ভেতরে নোংরা রয়েছে, যেহেতু পুঁজটা বের না হলে আমি নখটাও কাটতে পারছি না। তাই এই যে নখকুনি, এটাকেই কিন্তু আমরা খুব সহজেই ঠিক করে নিতে পারি নখটাকে। সবার প্রথমে কি করতে হবে, এর ভেতর যেহেতু নোংরা রয়েছে, ইনফেকশান রয়েছে, তাই যে উষ্ণ গরম জলের মধ্যে আমরা নুন, লেবুর রস, হলুদ দিয়ে দিলাম, এই উষ্ণ গরম জলটা দিয়ে যেখানে যে আঙুলে আপনাদের নখকুনি হয়েছে সেই আঙুলটাকে আপনারা খুব ভালো করে এইভাবে বন্ধুরা পরিষ্কার করে নিন। দেখুন আমাদের এইভাবে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। একটু ঘষে ঘষে পরিষ্কার করবেন যাতে নখের ভেতরে খুব ভালোভাবে সবগুলো উপকরণ যায়। এরপর আমরা কি করব, যদি সম্ভব হয় আপনারা পাত্রের মধ্যে এক দু মিনিট এটাকে ডুবিয়ে রেখে দিন, মানে নখটাকে, যে নখের মধ্যে নখকুনি হয়েছে সেই নখটাকে।
এক দু মিনিট ডোবানোর পর আপনারা তুলে নিন। তারপর যে মিশ্রণটা আমরা তৈরি করেছি বন্ধুরা, এই মিশ্রণটাকে নখের মধ্যে মোটা করে একটি লেয়ার লাগাতে হবে। দেখুন এইভাবে মোটা করে লেয়ার, মানে নখের ভেতরে যেন ওই মিশ্রণটার মানে রসটা ভালোভাবে ঢোকে। হাতে হোক পায়ে হোক যে নখেই হোক, এইভাবে মোটা করে একটি লেয়ার মানে প্রলেপ লাগিয়ে আপনারা রেখে দিন। সঙ্গে সঙ্গে কিন্তু ধুলে কাজ হবে না বন্ধুরা, আপনারা মিনিমাম এক থেকে দেড় ঘন্টা অবশ্যই রাখতে হবে, যেহেতু সবগুলো উপকরণ যাতে নখের মধ্যে খুব ভালোভাবে ঢোকে। আমি এখানে এক ঘন্টা রেখেছিলাম। এক ঘন্টা পর বন্ধুরা আমি এটাকে সরিয়ে নিচ্ছি। আর সরানোর সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে ধোবেন না, ঠান্ডা জল যদি ধুতেই হয় উষ্ণ গরম জল দিয়ে ধোবেন বা কিছু সময় পর তারপরে ধোবেন। আমি এখানে খুব ভালো করে মুছে নিলাম, তো কিছু সময় পর ধুয়ে নিয়েছি। আর রাত্রিবেলায় যে কাজটি করবেন, শোয়ার আগে সামান্য পরিমাণ নখ কুনির সাইডে বন্ধুরা এইভাবে আপনারা বোরোলিন লাগিয়ে রাখুন। বোরোলিন কি করবে, অনেক সময় নখ কুনি না ঘায়ের পর্যায়ে পৌঁছে যায়, সেক্ষেত্রে বোরোলিন সেই জায়গাটাকে শুকাতে সাহায্য করবে। অবশ্যই স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করুন, দারুণ।